নমস্কার। thakur sriramkrishna, মা সারদা ও স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। thakur বলছেন, একটা চিল একটা মাছ মুখে করে উড়ে যাচ্ছে, আর সব চিল তাকে তাড়া করলো, ঠোকরাতে লাগলো, মহাযন্ত্রণা। তখন চিল করলে কি না, মাছটা ফেলে দিল মুখ থেকে, ব্যাস নিশ্চিন্তি। তখন তার মহান নিস্তার। অতএব চিল তোমার গুরু, তার থেকে শিখলে অপরিগ্রহ, শিখলে অকিঞ্চনতা। আবার thakur বললেন, গুরুর কাছে সন্ধান নিতে হয়। বানলিঙ্গ শিব খুঁজেছিল একজন, কোথায় পাবে কে জানে। তখন একজন বলে দিল যে অমুক নদীর ধারে যাও, অমুক গাছ দেখতে পাবে সেখানে, সেই গাছের কাছে দেখতে পাবে ঘূর্ণি জল, সেই জলে গিয়ে ডুব দাও, পাবে বানলিঙ্গ। তাই বলি সন্ধান নিয়ে ডোবো। প্রথম গুরু পৃথিবী। কি শিখলে পৃথিবীর কাছ থেকে? আপন ব্রতে অচল থাকবার বুদ্ধি। কত উৎপাতে আক্রান্ত হচ্ছে, কিন্তু তবু অবিচল। আর শিখবে ক্ষমা, সহিষ্ণুতা। দ্বিতীয় গুরু, দ্বিতীয় গুরু হচ্ছে বৃক্ষ। কি শিখলে বৃক্ষের কাছ থেকে? পরার্থে জীবন ধারণ। কেটে ফেললেও কিছু বলে না, রৌদ্রে শীর্ণ শুষ্ক হয়ে গেলেও জল চায় না। তরু যেন কাটিলেও কিছু না বলয়, শুকাইয়া মইলে তবু পানি না মাগয়। অস্নেহে অসেবায়ও ফল ধারণ করে, আর যারা স্নেহ সেবা করেনি তাদেরই জন্যে করে সেই ফল উৎসর্গ। তৃতীয় গুরু বায়ু। গন্ধ বহন করে কিন্তু লিপ্ত হয় না, তেমনি বিষয়ে প্রবিষ্ট হলেও বাক্য বুদ্ধিকে অবিকৃত রাখব, শিখব অনাসক্তি। চতুর্থ গুরু আকাশ। অনন্ত হয়েও সামান্য ঘটের মধ্যে এসে ঢুকেছে, ব্যাপ্ত হয়ে আছে মেঘ লোকে, অথচ মেঘ মেঘ তাকে ছুঁতে পারছে না। তেমনি আত্মা দেহের সঙ্গে সংশ্লিষ্ট হয়েও অস্পৃষ্ট।
তেমনি আকাশের মতো অসঙ্গ হও। তারপর জল। কি শিখবে জলের কাছ থেকে? স্বচ্ছতা, স্নিগ্ধতা, মধুরতা। জল যেমন নির্মল করে, তুমিও তেমনি দর্শন, স্পর্শন ও কীর্তন দ্বারা বিশ্বভুবন পবিত্র করো। ষষ্ঠ গুরু অগ্নি। কাঠের মধ্যে অগ্নি প্রচ্ছন্ন, অব্যক্ত, নিগূঢ়। প্রতি কণা কাঠে প্রতি কণা অগ্নি। তেমনি সমস্ত বিশ্বে ঈশ্বর গুপ্তরূপে অনুস্যূত। প্রদীপ্ত হলেই অগ্নি সমস্ত মালিন্য দগ্ধ করে, অথচ সেই মালিন্য স্পর্শে নিজে কলুষিত হয় না। তেমনি তুমিও তেজে ও তপস্যায় প্রদীপ্ত হও। যাহারই সেবা পাও না কেন, পাপ মলে লিপ্ত হইও না। আগুনের নিজের কোনো উৎপত্তি বিনাশ নেই, উৎপত্তি বিনাশ শিখার, আগুনের নয়। পরের গুরু চন্দ্র। হ্রাস বৃদ্ধি হয় কার? চন্দ্রকলার, চন্দ্রের নয়। তেমনি জেনে রাখো, যা কিছু জন্ম মৃত্যু সব দেহের, আত্মার নয়। চন্দ্র গুরু হলে সূর্যও গুরু। কি শিখবে সূর্যের থেকে? আত্মা যে স্বরূপত অভিন্ন, সেই তত্ত্ব। পাত্রে জল আছে, তার উপরে পড়েছে সূর্য কিরণ। জলপাত্রের আকার ভেদে সূর্য কিরণ ভিন্ন ভিন্ন সূর্যরূপে প্রতীয়মান হচ্ছে। আসলে সূর্য এক, অনন্য। তেমনি উপাধি ভেদে আত্মাকে ভিন্ন ভিন্ন আত্মা মনে হয়। আসলে আত্মা এক এবং দ্বিতীয় রহিত। আরও কিছু শেখবার আছে সূর্যের কাছে। সূর্য পৃথিবীর জল আকর্ষণ করে, আবার পৃথিবীকেই সে প্রত্যার্পণ করে। তুমিও তেমনি বিষয় গ্রহণ করে যথাকালে অর্থীদের বিতরণ করো। নবম গুরু কপোত। কপোতের কাছ থেকে কি শিখবে? না, কপোতের কাছ থেকে শিখবে আত্মস্নেহ বা আসক্তি বর্জন। কি হয়েছিল শোনো বলি। এক কপোত কপোতির প্রণয়ে আবদ্ধ হয়ে বাসা বাঁধল বৃক্ষচূড়ে। স্বাধীন বিচরণের আনন্দ আর রইল না। কালক্রমে সন্তান হলো কতকগুলি। সংসারবাসের এই বা কম আনন্দ কি? এই সুখস্পর্শ, মধুর কুঞ্জন, এই অঙ্গচেষ্টা। একদিন আহারের খোঁজে গিয়েছে দুজনে। শাবকগুলি মাটির উপর ঘুরে বেড়াচ্ছে। এমন সময় এক দুরন্ত ব্যাধ এসে উপস্থিত।
জাল ফেলে সহজেই ধরে ফেলল সেই বাচ্চাগুলোকে। মা মায়ামুগ্ধা কপতি এসে দেখল সর্বনাশ। সে রোদন করতে লাগলো, কাঁদতে কাঁদতে নিজেও সেই জালের মধ্যে আটকা পড়ল। কপত এসে দেখল স্ত্রী পুত্র কন্যা সবাই চলে যাচ্ছে তাকে ফেলে। এসব স্নেহপুত্তলিদের ছেড়ে কি করে থাকবো বৃক্ষ নিড়ে, আর কেনই বা থাকবো, এই বিবেচনা করে সে নিজের থেকেই ঢুকলো গিয়ে সেই জালের মধ্যে। ব্যাধ তো সিদ্ধকাম, এক জালে এতগুলো পাখি ধরতে পারবে এ তার কল্পনার অতীত। অত্যাসক্তির জন্যই কপোত কপতির এই ছিন্ন দশা। সুতরাং স্নেহ প্রসঙ্গে লক্ষ্যভ্রষ্ট হইও না। তারপর অজগর। অজগর কি করে? যথালব্ধ দ্রব্য দ্বারা শরীর মাত্র নির্বাহ করে। যদি কিছু নাও জোটে, নিশ্চেষ্ট হয়ে ধৈর্য ধরে পড়ে থাকে সে। তেমনি অজগরকে দেখে সর্বারম্ভ পরিত্যাগী হও। তারপর চেয়ে দেখো সমুদ্রের দিকে, প্রসন্ন গম্ভীর দুর্বিগাহ্য ও দূরত্বয়, তেমনি হবে সমুদ্রের মতো। আর কি, বর্ষার জলাগমেও সে স্ফীত হয় না, গ্রীষ্মে জলাভাবে হয় না শুষ্ক, তেমনি নিরভিমান, তেমনি নিত্য সরস, চিত্ত পরিপূর্ণ থেকো। দ্বাদশ গুরু পতঙ্গ। কাম রূঢ় হইও না, আগুনে মুগ্ধ হয়ে পুড়ে মরে পতঙ্গ, তেমনি বস্ত্র আবরণ সজ্জিত নারী দেখে উড়ে পড়ো না, বিরত থাকো, দৃঢ়ব্রত হও। ত্রয়োদশ হচ্ছে মধুকর। ছোট বড় নামি অনামি সকল ফুল থেকেই ভ্রমর মধু আহরণ করে, তেমনি ছোট বড় মানি অমানি সকলের কাছ থেকেই সার সংগ্রহ করবে। আর কি শিখবে? শিখবে সঞ্চয় নিবৃত্তি। মৌমাছি যে মধু সঞ্চয় করে, অন্যে এসে কেড়ে ধরে নিয়ে যায়, তেমনি কৃপণের ধন যায় শিয়ানের পেটে। আরেক গুরু হাতি। করিণী রঙ্গসঙ্গ লাভের জন্যে গর্তে বাঁধা পড়ে, সুতরাং যে সন্ন্যাসী সে দারুময়ী যুবতী মূর্তিকেও ছোঁবে না পা দিয়ে। পরের গুরু হরিণ। হরিণ ধরা পড়ে ব্যাধের গীতে আকৃষ্ট হয়ে। ঋষ্যশৃঙ্গও নারীদের নৃত্যগীতে মুগ্ধ হয়ে আটকা পড়েছিল সংসারে, সুতরাং নৃত্যগীত সেবা করবে না। তারপরে মৎস্য। রসে জিতে সর্বং জিতং, রসনা জয় করতে পারলেই সর্বজয়ী হলে। আমিষযুক্ত বড়শি দিয়েই মাছ ধরে, সুতরাং সর্ব অর্থে রসনাকে সংযত করো। আরেক গুরু পিঙ্গলা। বিদেহনগরের গণিকা এই পিঙ্গলা। একদিন বেশভূষা করে প্রণয়ীর আশায় অপেক্ষা করছে গৃহদ্বারে।
এ এলো না, ও নিশ্চয়ই আসবে, এইসব ভাবছে। পথচারীদের সে লক্ষ্য করছে। একবার ঘরে ঢোকে, আবার দরজার বাইরে এসে দাঁড়ায়। আশা নিরাশায় দুলছে এমনি সারাক্ষণ। প্রায় মধ্যরাতও বুঝি কেটে যায়। তখন মনে নির্বেদ এলো পিঙ্গলা। ছি ছি ছি, নিজ দেহ বিক্রয় করে অন্য দেহ থেকে রতি আর বিত্ত আশা করছি। যিনি সর্বদা সমীপস্থ, যিনি রতিপ্রদ বিত্তপ্রদ, তাকে ছেড়ে দিয়ে দুঃখ ভয় শোক মোহের আকর তুচ্ছ দেহকে ভজনা করছি। না, এ অপমান সহনাতীত। সর্বদেহীর যিনি সুহৃদ, প্রিয়তম, নাথ আর আত্মা, তাঁর নিকট দেহ বিক্রয় করে লক্ষ্মীর মতো তাঁর সঙ্গে আমি রমণ করব। এখন যেহেতু কামনাভঙ্গজনিত নৈরাশ্য আমার মনে এসেছে, ভগবান বিষ্ণু নিশ্চয়ই আমার উপর সদয় হয়েছেন। অতএব বিষয় সঙ্গ হেতু যে দুরাশা, তা ত্যাগ করে ভগবানের শরণ নিলাম। শান্তি পেল পিঙ্গলা। শয্যায় গিয়ে সুখে ঘুমিয়ে পড়ল। আশাই দুঃখের কারণ, আশা ত্যাগই পরম সুখ। অষ্টাদশ গুরু বালক, অজ্ঞ বালক। মান নেই, অপমান নেই, চিন্তা নেই, ভাবনা নেই, লজ্জা ঘৃণা ভয় কিচ্ছু নেই। বালকের থেকে শেখো আত্মক্রীড়তা, আত্মক্রীড় হয়ে সংসারে অবস্থান করো। অন্য গুরু কুমারী, হাতে কয়েক গাছি কঙ্কন, ঘরে বসে ধান কুটছে কুমারী। মৃদু মৃদু শব্দ হচ্ছে কঙ্কনের। বাইরে উৎকর্ণ পথিক দাঁড়িয়ে পড়েছে সেই কঙ্কনের শব্দে। নিশ্চয়ই এ কোনো কুমারীর গৃহকাজ, তারই হাত দুটির নড়াচড়া। কঙ্কন নিক্কণে নিজের অস্তিত্ব ঘোষণা করে ফেলেছে। তখন কি করে কুমারী? দুগাছি রেখে বাকি কঙ্কন খুলে নিল হাত থেকে। সে কি, এখনো একটু একটু শব্দ হচ্ছে যে! দেয়ালের বাইরে এখনো লোকে কান খাড়া করে আছে। তখন আরও এক গাছি খুলে ফেলল, মোটে এক গাছি রাখল তার মণিবন্ধে। আর শব্দ নেই। সেই এক কঙ্কন নেয় একাকী থাকো, কুমারীর থেকে শেখো সঙ্গরাহিত্য। পরের গুরু স্বর নির্মাতা। স্বর নির্মাতা যখন এক মনে স্বর সরল করে, তখন সম্মুখ দিয়ে ভেরি ঘোষ সহ রাজাও যদি চলে যায় সে টের পাবে না। তেমনি মনকে এক বস্তুতে, সার বস্তুতে যুক্ত করো। তারপর সর্প, পরকৃত গর্তে বাস করে সাপ, একা ঘুরে বেড়ায়। সাপের থেকে শেখো অনিকেতনতা।
উর্ণনাভ আরেক গুরু। কি করে মাকড়সা? নিজের হৃদয় থেকে মুখ দিয়ে সূক্ষ্মতন্তু জাল বিস্তার করে, সেই জালের মধ্যে বাস করে, বিহার করে, আবার শেষকালে নিজেই গ্রাস করে সেই জাল। তবে এই শেখো মাকড়সা থেকে যে ঈশ্বরই সৃষ্টি করেছেন, স্থিতি করেছেন, আবার সংহারও করছেন। আরেক গুরু কীট। এমন কীট আছে যে অন্য কীট কর্তৃক ধৃত হয়ে নিত হয় তার বিবরে। তখন ভয়ে ভয়ে সে আততায়ী কীটের ধ্যান করতে করতে তারই আকার প্রাপ্ত হয়। তেমনি তন্ময় হয়ে ভগবানের ধ্যান করো, তার সারূপ্য লাভ হয়ে যাবে। শেষ গুরু তোমার নিজের দেহ। হ্যাঁ, নিজের দেহ, এর সাহায্যেই সমস্ত তত্ত্ব নিরূপণ করছো। বড় বিচিত্র চরিত্র এই গুরু। একে একটু বেশি সেবা করলেই নিয়ে যায় অধঃপাতে। একে শুধু প্রাণ মাত্র ধারণের উপযোগী ভোগ দাও, তোমাকে জ্ঞান বৈরাগ্য দেবে। আর কি দেখছো? দেখছো পরিবার বিস্তার করছে দেহ। সে পরিবার পালনের জন্য কত ক্লেশ কষ্ট, শেষে বৃক্ষের মতো দেহান্তরের বীজ সৃষ্টি করে নিজেকে নাশ করছে। বহু সপত্নী যেমন গৃহপতিকে টানছে, তেমনি মনকে টানছে নানা শক্তি, নানা ইন্দ্রিয়। সর্বপ্রকার আসক্তি ত্যাগ করে সমচিত্ত হও। শুধু একজনের কাছ থেকে নয়, বহু জনের কাছ থেকে, যার কাছ থেকে যেটুকু পারো জ্ঞান কণা কুড়িয়ে নাও। তদ্গতান্তরাত্মা হও, যাকে thakur বলেন ডাইলিউট হয়ে যাও। নাট মন্দিরে একা একা পায়চারি করছেন thakur. যেমন সিংহ অরণ্যে একা থাকতে ভালোবাসে, তেমনি নিঃসঙ্গানন্দ। শশধর পণ্ডিতকে লক্ষ্য করে thakur বললেন, দেখলে ডাইলিউট হয়ে গেছে, কেমন বিনয়ী, আর সব কথা লয়। যে আসল পণ্ডিত সে সব কথাই নেবে, যেমন যেটুকু পায় যেখান থেকেই বা পাক, কোনো গোঁড়ামি নেই, বাঁধা ধরা নেই। এই পাত্র ধরে আছি, যেখান থেকে পারো দাও আমাকে স্নিগ্ধ হবার, শান্ত হবার, শরণাগত হবার মন্ত্র। কিন্তু যাই বলো, শুধু পাণ্ডিত্যে কি হবে? কিছু তপস্যারও দরকার, কিছু সাধ্য সাধনার। তবে জ্ঞান হলে কি হয়? thakur শশধরকে বললেন, প্রথম চিহ্ন শান্ত, দ্বিতীয় অভিমান শূন্য। দেখো না, শশধরের এই দুই চিহ্নই আছে।
দেরি করে এসেছে বলে thakur রসিকতা করছেন, আমরা আমরা সকলে বাসর শয্যা জেগে বসে আছি, বর কখন আসবে? ঠাকুরকে প্রণাম করে বসল শশধর। জিজ্ঞেস করল, আর কি লক্ষণ জ্ঞানীর? ওগো, আরও লক্ষণ আছে। সাধুর কাছে ত্যাগী, কর্মস্থলে যেমন লেকচার দেবার সময় সিংহ তুল্য, আবার স্ত্রীর কাছে রসরাজ, রসিক শেখর। সবাই হেসে উঠল। শশধর জিজ্ঞেস করলে, কিরূপ ভক্তিতে তাকে পাওয়া যায়? হ্যাঁ, আমার বাপু জ্বলন্ত ভক্তি, জ্বলন্ত বিশ্বাস। এই ভক্তি তো তিন রকম, মানে সাত্ত্বিক ভক্তি। সাত্ত্বিক ভক্তি সব সময় গোপনে রাখে নিজেকে, হয়তো মশারির মধ্যে সে বসে ধ্যান করে, কেউ টেরও পায় না। আর রাজসিক ভক্তি, লোকে দেখুক আমি ভক্ত, ষোড়শ উপচারে পূজা করে, গরদ পরে বসে গিয়ে thakur ঘরে, গলায় রুদ্রাক্ষের মালা, মালায় মুক্ত, মাঝে মাঝে আবার একটি করে সোনার রুদ্রাক্ষ। আর তামসিক, যাকে বলে ডাকাতে ভক্তি, মানে উৎপেতে ভক্তি। এই বলতে বলতে ঠাকুরের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। ডাকাত ঢেঁকি নিয়ে ডাকাতি করে, আটটা দারোগার ভয় নেই, মুখে কেবল মারো মারো, কাটো লোটো, উন্মত্ত হুঙ্কার, হর হর বম বম। খুব জোর মনের, খুব বিশ্বাস, একবার নাম করেছি, আমার আবার পাপ। এই তমগুণেই ঈশ্বর লাভ। ঈশ্বরের কাছে জোর করো, রোগ করো, তিনি তো পর নন, আপনার লোক, আমার সব কিছু। তার কাছে আবার ঢাকবো কি, লুকোবো কি? তিনিই তো আমাকে ভক্ত করে দীপ্ত করলেন, আমার লজ্জা হরণ করলেন। তাই নির্লজ্জের মতো ধরবো এবার আঁকড়ে, আর ছাড়ন ছোড়ন নেই। দেখো আবার সেই তমগুণ পরের ভালোর জন্য প্রয়োগ করা যায়। যে বৈদ্য শুধু রোগীর নাড়ি টিপে ওষুধ খেয়েও হে এই বলে চলে যায়, রুগী খেলো কিনা সে খোঁজ নেয় না, সে হচ্ছে অধম বৈদ্য। যে বৈদ্য রুগীকে ওষুধ খেতে বোঝায়, সে বোঝায় অনেক করে, মিষ্টি কথায় বলে ওষুধ না খেলে কেমন করে ভালো হবে, লক্ষ্মীটি খাও, এই দেখো আমি ওষুধ মেরে দিচ্ছি। সে মধ্যম বৈদ্য। আর উত্তম বৈদ্যকে রুগী কোনো মতেই খেলো না দেখে সে বুকে হাঁটু দিয়ে বসে জোর করে ওষুধ খাইয়ে দেয়।
কি খাবে নাকি? জোর করে জবরদস্তি করে খাইয়ে দেব। এটা হলো বৈদ্যের তমগুণ। এতে রুগীর মঙ্গল, বৈদ্যেরও সাফল্য। তেমনি ভক্তির তমঃ যেন ডাকাত পড়া ভাব, তার নাম করেছি, আমার আবার পাপ। আমি যেমনই ছেলে হই, তুমি আমার আপন মা, তোমাকে দেখা দিতেই হবে। এই বলে প্রেমে উন্মত্ত হয়ে গান ধরলেন thakur. আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এ দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। নাসি গো ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ, সুরাপানাদি বিনাশী নারী, এসব পাতক না ভাবি তিলেক ওমা ব্রহ্মপদ নিতে পারি। আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি। thakur গাইছেন, আর তাই শুনে কাঁদছে শশধর। পাণ্ডিত্যে তুষারপিণ্ড গলে গিয়েছে, ডাইলিউট হয়ে গিয়েছে। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sri ramakrishna, জয়।